ঠিক আর সত্যিকার মুসলমান যারা হবে তাদের জন্যে কি অমাইয়িল্লাহা ইয়াজ আল্লাহু মক রাজা আমার আল্লাহ পাক বলেন সত্যিকারে মুসলমান যদি হইতে পারো যদি আল্লাহর সঙ্গে লাইন লাগাইতে পারো তা কোয়া যদি হাসিল করতে ইয়া যা মাখ রাজা আমি আল্লাহ পাক চতুর্মুখী ষড়যন্ত্রের মধ্যে তোমাকে রাস্তা করে দেব দুই নম্বরটা শুনবেন শুনবেন একটা দৃষ্টান্ত দিয়া তার ভাইটার তো জমা করে আলোচনা শেষ ওই ইলিয়াসলাম নাম শুনছেন তাবলিক জমাতের যিনি বর্তমান সিস্টেমের প্রবক্তা ঠিক না। উনি যখন তাবলিক শুরু করে তাবলিক করার জন্য তো লোকজন দাওয়াত দিয়া পায় না সিস্টেম না মানুষ জানে না বুঝে না তখন উনি জকিগঞ্জের বাজারে গেছে জকিগঞ্জ গেছে না ওনার এলাকার বাজারে গেছে আমি আপনাদের জকিগঞ্জ গেলাম না হলে না তো জকিগঞ্জের বাজারও যাইয়া সকালবেলা বাজারে কামলা উড়ে আপনাদের দেশে উড়ে না তো উনি যায় বলে বাবার তোমরা কাজ করতে চাইছে বলে হ আই অস্কে বাবা আমার কাজ করবা লইসে না মুসিদেরকে তো ওদের সঙ্গে তো আবার ওই যে বার কাশি আর উরা কোদাল থাকে উনি সবাই দেখেছে বলে বাবা আমার কাজটা মসজিদের ভিতরে এই বার কাছে উড়া কোদাল লাগবে না এগুলি এখানে রাখো তোরা কে বলে বাবা মসজিদে কাজ করতে হলে উজু করা লাগবে উজু করতো যখন ফাটাইছে দেখে একটা নাকও ফানি দে আর একটা মাথার ফানি দে উজু জানে না তো কি করবে উজু যায় উনি আধা ঘন্টায় শিখাইছে শিখায় উজু করায় মসজিদের ভিতরে আইন না কো বাবা কালিমাটা বড় বলে হুজুর এই বাপ দাদা মুসলমান আসিল জানি এর বাইরে হুজুরে কালিমাটা নাইতাম কালিমা ভরাইছে কালিমা শিখায় তারপরে কালিমা শাহাদাতের হুই নজ্জাত সুবাহানাকা নামাজে কেমনে খার হয় তারপরে সুরায় ফাতে সবক দিয়া সন্ধ্যা হয়ে গেছে উনি তার এক করে দিয়া সন্ধ্যা সময় বিদে করে বিচার আর বাবা এই কালকেও কিন্তু আমার কাজই করবা কালকে চলে এসে সময় মতো তো বাজার সদাই করে লয়ে গেছে রাত্রের বেলা বেগম সাহ বাচ্চাদের নিয়ে খাইছে খাইয়া সকালবেলা যখন কাজে আসছে আইসা বৈশাখ নিয়ত করছে আজকা টাকা নিব না যখন টাকা দিতে গেছে কাজ তো আমাদের নিজেদের কাজ করছি টাকা নিমু কোন কামে বাবা টাকা না নিলে বউ বাচ্চা আল্লাহ ইকিন পয়দা হয়ে গেছে এইবার চলে গেছে টাকা সারা বউ বাচ্চারা যায় কেছে দেখো গতকাল যেই মালিকের কাজ করছিলাম তো এই মালিকেরই করছি তো আজকে বুধু পকেটে পয়সা কম আর কি এর লাগে টাকাটা আজকে দিছে না কালকে একসাথে দিয়ে দিব দিলে বেশি কিরে বাজার কিরে লেব আজকে কোন রকম গড়ে কিছু থাকলে এটা দিয়ে চলে যাব বাস আজকের দিন গেল ফরের দিন যখন কাজ করতে আইসে বিকাল বেলা তো টাকা না নিয়া যাইতেছে খালি হাতে মনে মনে ভাবতেছে কালকে তো একটা কইয়া বুঝ দিসলাম আজকে কি কমু যাইতে খুব আস্তে আস্তে আর একcake আগগা আর একcake খিচা যাইতে ও প্রায় দেরি হইছে অন্য অন্য দিন থেকে আধা ঘন্টা এক ঘন্টা বেশি जाया খালি বাড়ির হইছে গেটে দিয়া গাডা এইডা আমাদের দেশে গাডা কর আমাদের দেশে কি থাকো গাডা বুঝেন তো বাড়ির হইছে সারা বিসরা ওডা দিয়া খালি উঠতাছে বেগম সাহেব পায়ের তালিটা শুন না ও দরজাটা খুললা ডাক দিয়া কয় এই কি হইছে আগে তুমি সারাদিন কোজেন নাই বুঝেন নাই হ্যাঁ উঠতে করছি কি কো বোলাম কে কই মানে তুমি যে এই মালিকের কাজ করতে গেছো এই মালিক তো তার সাথর দিয়া তার দারুণ দিয়া বাজার ঘরে দিছে দুপুরের আগে তুমি সারাদিন কো মুসলমান যদি হইতে পারো ইমানদার যদি হইতে পারো আল্লাহর সঙ্গে যদি লাইন লাগাইতে পারো আমার আল্লাহ পাক বলেন তোমার নিজেকে ব্যবস্থা কোথায় থেকে হবে তুমি কল্পনা করতে পারবে না মুসলমানেরা এই জন্য বলতে চাই মুসলমানের দেশ মুসলমান হিসাবে বাঁচতে হবে ইমানদার হিসাবে বাঁচতে হবে থাকতে হবে ইমান থাকতে চাইলে বর্তমান সময়ের জন্য তিনটা প্ল্যাটফর্মের কথা বলে যাচ্ছে মনে রাখবেন এক নম্বর প্ল্যাটফর্ম হলো বাজার মাদ্রাসা এক নম্বর প্ল্যাটফর্ম হলো মাদ্রাসা এক নম্বর প্ল্যাটফর্ম মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন দুনিয়াতে মুসলমান হিসাবে থাকবেন আখেরাতে জান্নাত পাইবেন দুই নম্বর প্ল্যাটফর্ম বেদাতবিহীন খানকা কি খানকা দাড়ি নাই সফফান সফা পীরজাদা জাদা মুজাব দিদি সফান সফা পীর জাদা আপনাদের দেশ গৰু সাগুল লৈ আশব্দয়া হুচাই লৈ ব বাই দিয়া আসো হুচাই লৈবো বাই দিয়া আৰ কালি বলে বাবার কাছে গেলে বলে খৰক জান গায় বাবা রে বাবা কেবল বাবা আইনা রে কারি গা আইনা ব সায় দেবে কলভেৰ বীত অলি অলি না উলি জি অলি না উলি

আমি ওই ফরাম গিটে দিয়ে গাড়ি দিয়া আইতেছি একটা আমার গাড়ির গেলাসের মধ্যে যায় গেলা খুললে দেখি বাবা রে বাবা সারা শরীরের মধ্যে লাল শালু কাপড় চড়াইয়া এর উপর দিয়ে শিখল দিয়ে ফেসায় এনাকে তালা দিছে নফসরে তালা আমি গ্যালাসটা খুলছি বরে আমার কুজু আল্লাহ রে ভাইছেন চোখ বাড়ি আমার জিগে আল্লাহ রে ভাইছেন যখন কইসে আল্লাহরে পাইছে না আমিও সব বার করে গেলাম হাইছি যে কইসি পাইছি হে উচ্চাক আমি কিন্তু পাই নাই যে আমারে কইসি আমি কিন্তু পাই নাই আমি বললাম যে তুই পাইবে কেমনে তুই তো আল্লাহর ব্যাপারে 144 জারি করছ তোর কাছে যেন আল্লাহ না আসতে পারে আর আমরা দৈনিক পাঁচবার আল্লাহর সঙ্গে দেখা করি ঠিক না বেটি ঠিক ঠিক না বেটি বেদাত খানকা দুই নাম্বার তিন নাম্বার বর্তমান যুগে বয়স্ক গ্রামে গঞ্জের মানুষের জন্যে নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হল তবলিক অবসর মানেরা মাদ্রাসা বেদাত নেঘিন খানটা আর এই তাবলীগ জামাতের সাথে সম্পৃক্ত হয়ে থাকলে ধীরে পথে থাকতে পারবেন না কোন দিক দিয়ে সুবল মারবে তার ঠিক নাই আল্লাহ তৌফিক দান করুক সকলে বলেন আমি আমি রুমে বসাছিলাম রাত কইরা আইছিলাম মুফতি মুনতাকিম সাহেবের উনি লন্ডন থেকে ফোন করে আমার দাওয়াত করছে কিন্তু বাংলাদেশে একটা ফোনও করছে না আমি আইসি যে ওনার এসটি যে ভাইলে মুসাফাটা কইরা বলবো যে আমার মতো হাজার হাজার আলিমুলামাই কেরাম আজকের মাহিল আইসে সবাইরে রে আপনি সময় দিতে পারেন নাই আমারও পারবেন না আমি যাই আর মনে মনে আপনাদের উপর একটা রাগ আসিল আইসা শুনলাম বয়ান কেটাকেটা করছে শুনলাম বাংলাদেশের বর্তমান সেরে বাংলা মুফতি ফুজুল কামিন হিসাবে বয়ান করছে আর অনেকে বয়ান করছে আর আপনার একবারে স্লোগান হুম যে বৃষ্টির সিরা রাইল জাহাদ জেহাদ জেহাদ চাই হুজুর আপনারা জান আমরা নাই এই রাগ গা আমার উপর উঠছিল যে এই লোক দিয়া এইগুলি কাজ হবে না ওই রাগ গা যারবার লাগে আইছিলাম এরপরে আপনারা বইয়ের হিসাবে ওই রাগের মাথায় কয়েকটা কথা বলে ফেলছি আল্লাহ কবুল করক আমল করার তৌফিক দান করো দাবানব্দ আলম আসসালাম